আমার সকল বন্ধুদের একরাশ শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আমি আছি ভালো মন্দ মিশিয়ে। তো এখন না আমি ব্লগ ভিডিওগুলো রেগুলার দিতে পারছি না, বিভিন্ন কারণে সেই ভিডিওগুলো আমার এডিট করতে বা পোস্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা যারা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা সব জানালাম। তো নতুন একটা সকাল শুরু করলাম তোমাদের সাথে। তোমরা অবশ্যই আমায় সাপোর্ট করবে এবং যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
সুপ্রভাত বন্ধুরা, দেখো চা করে নে, চাটা খাচ্ছি আমি। আমার যে ছোট্ট ব্যালকনি আছে ওপরে ঘরে, ওপরে ঘরেও চা খাই, আবার মাঝে মাঝে নিচের ঘরেও চা খাই। তো এই খোলা আকাশে প্রকৃতির মধ্যে বসে চা খেতে কিন্তু বেশ লাগে। বসন্তের কোকিল ডাকছে, আর এই খোলাটা হালকা ঠান্ডা, বেশ লাগে কিন্তু। ফুলগুলো তুললাম, তখন মোবাইল টানতে ভুলে গেছিলাম, তাই জবা ফুলগুলো তোলা হয়ে গেল। চলো বাকি ফুলগুলো তুলে নিয়ে আসি। এই এখনও গাঁদা ফুল ফুটছে, দেখেছো? ওই যে সাদা ফুল, কত সাদা ফুল ফুটেছে দেখো। এখন গরম পড়েছে না, তার সাথে সাথে এই যে এই চন্দন কালারের জবাগুলোও ফুটেছে দেখো। ফুল তুলতে সকালবেলা বেশ ভালোই লাগে, কিন্তু আমি সব ফুল তুলি না। আমার গাছে ফুল থাকলে দেখতে ভালো লাগে, ওই জন্য আমি সব ফুল তুলি না। মানে পুজো দেওয়ার জন্য যেটুক লাগে সেটুক তুলি। একা একা মোবাইল ধরে ভিডিও করা সমস্যা তো হয়, কি করব বলো? দেখো পিঁপড়েতে মাটি তুলে কি করেছে এই জায়গাটা। ফুল তুলতে আসলে পিঁপড়ে কামড়ায়, খুব সচেতনভাবে তুলতে হয়। এই জবা ফুলগুলো তুলতে আসলে এই যে দুটো ফুটেছে আজকে।
দুটো তুলসী পাতা তুলে নিই, ঠাকুরের ভোগে তো একটু তুলসী পাতা দিতে হয়, গীতার ওপর তুলসী পাতা দিতে হয়। এই যে দেখো, এই ফুলগুলো তুললাম, বেলপাতা, তুলসী পাতা। আর এই যে দেখো এতগুলো জামা কাপড় রেখেছি, এগুলো আবার কাচতে হবে, আবার একটু দোকানে যেতে হবে। চলতে থাকবে এখন। বরমশাই গাছ থেকে কটা ঢেঁড়স তুলে এনে রেখে গেছে। হ্যাঁ, ঘরটা ঝাড় দিয়ে নি। চলতেই থাকবে এখন, কখন শেষ হবে 12টা 1টা 2টো বেজে যেতে পারে। এতেই কিন্তু মেয়েদের শান্তি, জানো তো। সংসারে একদিন যদি কাজ কম থাকে তাহলে কিন্তু সময় কাটে না। এই সংসারের কাজ, ছেলের কাজ উঠিয়ে দেয়া। সকাল সকাল ঘরটা মুছে নিয়ে এখন 8টা 15 বাজে। বাজারে যাচ্ছি, বাজারে মানে দোকানে যাচ্ছি। ছেলে আসছে পেছনে, একটু মাঠে যাবে আর আমি একটু দোকানে যাব। ছোট্ট একটা বাজার আছে আমাদের এখানে, সেখানে এসেছিলাম বাজার করতে গিয়ে তখন মনে নেই যে ভিডিও করব। এখন বাজার করে বাড়ি যাওয়ার সময় এখন ভিডিও করার কথা মনে পড়লো। বাজারে গিয়ে বাটা মাছ আর এই মৌরলা মাছ নিয়ে আসলাম, আর এই একটু পাউরুটি আর চিড়ে। কারণ সকালে বেরোলাম তো তখন 8টা 15-20 বাজে, 8:30টার মতো। এইবার হয়ে যাবে, সেই জন্য এসে বর বা ছেলে যদি খায় সেই জন্য, আমি তো ভাত খাবো, ভাত আছে কালকে ভাত একটু আলুর দম করেছিলাম তাই আছে, তো ওদের জন্য একটু পাউরুটি আর চিড়ে নিয়ে আসলাম। এই এখন ভাতটা খেয়ে দেখো, কালকে ভাত আছে, কারেন্ট নেই এখন, যে মাইক্রোওভেনে গরম করব তো কারেন্ট চলে গেছে, ওই জন্য এখন গ্যাসে একটু ভাতটা গরম করে নেবো, ফ্রিজের মধ্যে ছিল, আর খেয়ে তারপরে মাছগুলো কাটবো। এই যে গরম জল করে সব জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গেছিলাম, খেয়ে মাছ কেটে তারপর জামা কাপড়গুলো কেচে তারপর রান্না করবো। এই মাছগুলো এখন কেটে নেবো। দেখো মাছগুলো কেটে নিই। বাটা মাছগুলো কাটা হয়ে গেছে। এই যে দুটো দোকান বসে, বেশি মাছ ছিল না, তো বাটা মাছ আর এই মৌরলা, সামুদ্রিক মৌরলা মাছগুলো নিয়ে আসলাম। তো এখন কেটে রেডি করে নিই, তারপরে এই কেচে তারপর যাবো রান্না করতে। পাউরুটিটা নিয়ে এসেছি, একটু পাউরুটি দিয়ে ডিম টোস্ট করে দিচ্ছি, বরমশাই খাবে, আমার তো ভাত খাওয়া হয়ে গেছে। তরকারি করবো, চলো জমি থেকে একটু টমেটো তুলে নিয়ে আসি। আর ওই মৌরলা মাছটা নিয়ে এসেছি, ওটা বেগুন দিয়ে করব। লাল হয়ে যাচ্ছে টমেটোগুলো, শেষের পথে এখন। এই চারটে বেগুন আর কটা টমেটো তুললাম, ঝুড়ি নিয়ে আসি, হাতে করে নিতে পারবো না। আর এই টমেটোগুলো তুলে নিয়ে আসলাম। দিলে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। পাকা পাকা কতগুলো কাঁচা লঙ্কা ছিল তাই, আর একটু এই যে ডুমুর করবো, একটু পেঁয়াজ রসুন দিয়ে করবো, আর জিরেটাও শিলে বেটে নেবো। শিলে বাটা মশলার রান্নার টেস্টই কিন্তু আলাদা হয়। এবার ছেলের জন্য একটু ডিম করতে হবে। উপরে ঘরে না খুব সুন্দর আলো পড়ে, তাই কদিন ধরে উপরে ঘরে রান্না করছি। দেখো এই যে মাছগুলো ভেজে নেবো সব। মাছগুলো দেখো, সমুদ্রের মৌরলা মাছ, একটু বেগুন দিয়ে করব, জিরে আর লঙ্কা বাটা দিয়ে। মাছের ঝোলটা দেখো, মশলাটা কষিয়ে নিচ্ছি। নিয়ে আমার মা ওই মাছের ঝোলের মধ্যে ঢ্যাঁড়স দিলে খুব ভালো খায় রান্না, তো মার কাছ থেকে শিখেছি। আমারও বেশ ভালোই লাগে মাছের ঝোলের মধ্যে ঢ্যাঁড়স দিলে। অনেকে অবশ্য খেতে চায় না, কিন্তু আমার জন্যই আমি দিয়েছি। গাছে 4-5টা ঢ্যাঁড়স ছিল, ছোটো ছোটো ঢ্যাঁড়স, তাই তুলে নিয়ে আসলাম। একটু আলু বেগুন, আর এই যে আলু একটু বেগুনটা পরে দেবো। বেগুন দিলেই না সব তেলগুলো টেনে নেয়।
বেগুনটা দিয়ে দেবো এবার। এখানে এত আলো পড়ে না, আমার নিচে তো সব কিছু ব্যবস্থা আছে, এখানে তো এখনও সেরকমভাবে কিছু করা হয়নি, তো আলো পড়ে বলে সেই জন্য কদিন ধরে উপরের ঘরে এসে রান্নাটা করছি। না মানে একটু ঝোল না হলে খেতে পারে না জানো না, তাই ওই মাছের ঝোলে একটু সবজি দিলে মাছের মানে ভালো খায়। সবজিটা ভাতের সাথে মেখে মাছ দিয়ে খায়, মানে শুকনো শুকনো খেতে পারে না। ওই জন্য যাই করি না কেন, যদি শুকনো কিছু করি তাহলে ডাল করতে হয়, আর নাহলে মাছ করলে একটু ঝোল ঝোল করতে হয়। আমার বাপের বাড়িতেও ঠিক তাই। প্রায় হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। ডুমুরটা রান্না করে নেবো। দেখো সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এই যে একটু পেঁয়াজ রসুন দিয়ে করবো, মশলাটা বেটে নিয়েছি। আলুটা ভালো করে ভেজে নিয়ে তারপর ডুমুরটা বসাবো। কাঁচা একটু হালকা পাকা টমেটো আলু পেঁয়াজ দিয়ে একবারে মেখে দেখো বসিয়ে দিয়েছি। এই তরকারিটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, একটু টক টক লাগে, বেশ ভালো লাগে গরমের মধ্যে। এখন হালকা হালকা গরম পড়ছে তো বেশ ভালোই লাগে খেতে। ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, এই দুটো ডিম সিদ্ধ দিয়ে দেবো ছেলের জন্য, ও তো ওই মাছ খাবে না, তো ডিমটা সিদ্ধ করে আলু সব মশলা আলু কাটা আছে, মশলা করা আছে, একটু ঝোল করে দেবো। সাদা সাদা জামাগুলো না দেখো ব্রাশ দিয়ে না ঘষলে এসব সার্ফ এক্সেল দিয়ে কাচি আমি, সার্ফ এক্সেল সব লাগিয়ে রেখেছিলাম, একটু ব্রাশ দিয়ে ঘষা দিলেই উঠে যায়। রান্নাটা তাড়াতাড়ি করব বলে জামা কাপড়গুলো কেচে দিতে হবে।
জামা কাপড়গুলো কেচে সব মেলে দিলাম। এই খাবার নিয়ে বসে পড়েছি। এই ডুমুরের তরকারি, টমেটো চচ্চড়ি আর এই যে মাছের ঝোল। ছেলে খাচ্ছে।